বেদ বলেন, যে ব্যক্তি ব্রহ্মচর্যের পথে চলে সেই প্রকৃত সাফল্য, সৌভাগ্য ও আধ্যাত্মিক শক্তির অধিকারী। আর যে ব্রহ্মচর্যের পথ অনুসরণ করে না, তার মন দুর্বল হয়, মানসিক চাপ বাড়ে, শক্তি কমে যায় এবং দুর্ভাগ্য তার জীবনকে গ্রাস করতে শুরু করে। ক্ষণিক সুখের ইন্দ্রিয় সুখ ধীরে ধীরে আত্মশক্তিকে ক্ষয় করে দেয়, চিন্তাশক্তি নষ্ট করে এবং মানুষকে প্রাণীর স্তরে নামিয়ে আনে। কিন্তু যখন একজন মানুষ আত্মসংযম ও বীর্য সংরক্ষণ করে বেদোক্ত ব্রহ্মচর্য জীবন অনুসরণ করে, তখন তার জীবনে অসাধারণ পরিবর্তন দেখা দেয়। তীক্ষ্ণ একাগ্রতা, অটল আত্মবিশ্বাস, অপরিমেয় প্রাণশক্তি, মানসিক স্বচ্ছতা, উজ্জ্বল ত্বক, প্রখর ইচ্ছাশক্তি, গভীর আধ্যাত্মিক জাগরণ, সৃষ্টিশীলতা ও প্রতিভার বিকাশ। এ তো কেবল কয়েকটি উদাহরণ। ব্রহ্মচর্যের উপকারের তালিকা অসীম। আপনারও হয়তো বহুবার চেষ্টা করেছেন ব্রহ্মচর্য পালন করতে, কিন্তু 3-4 দিনের বেশি টিকতে পারেননি। এটাই স্বাভাবিক। তাই বেদের সারসংক্ষেপের ভিত্তিতে এমন একটি সহজ ও কার্যকরী নিয়ম তৈরি করা হলো, যা যে কেউ অনুসরণ করতে পারে। বীর্য সংরক্ষণ ব্রহ্মচর্যের ভিত্তি। বলা হয় 60 ফোঁটা রক্ত থেকে মাত্র এক ফোঁটা বীর্য তৈরি হয়। আয়ুর্বেদ বলে বীর্য হল মানবদেহের 7 ধাতুর মধ্যে শেষ ও সর্বোচ্চ ধাতু। ধাতু তৈরির ধাপ: খাদ্য, রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা, বীর্য। এক সপ্তাহ বা তারও বেশি সময় পুষ্টিকর খাদ্য গ্রহণের পর বীর্য সৃষ্টি হয়। তাই এটিকে নষ্ট করা মানে প্রতি সপ্তাহে অর্ধ লিটার রক্ত ফেলে দেওয়া। এর ফল, শরীর দ্রুত বুড়ো হয়ে যায়, কাঁধ নুয়ে আসে, মুখে ঝুলে যায় ক্লান্তির ছাপ, প্রাণশক্তি ক্ষয় হয়। তন্ত্রমতে বীর্যের অবস্থানই নির্ধারণ করে আপনার ভাগ্য। মানবদেহে 7টি চক্র রয়েছে, প্রতিটি চক্র ভিন্ন শক্তির কেন্দ্র। 1. মূলাধার, খাদ্য, নিদ্রা, ভোগ। 2. স্বাধিষ্ঠান, ভয়, লজ্জা, নিরাপত্তাহীনতা। 3. মণিপুর, লক্ষ্য, ইচ্ছাশক্তি, কাজ সম্পন্ন করার ক্ষমতা। 4. অনাহত, প্রেম, করুণা, আনন্দ। 5. বিশুদ্ধি, আত্মবিশ্বাস, বাকশক্তি। 6. আজ্ঞা, চিন্তার স্বচ্ছতা, ম্যানিফেস্টেশন। তন্ত্র বলে বীর্যের অবস্থানই নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ।
আহার নিয়ন্ত্রণ ব্রহ্মচর্যের প্রথম ধাপ। শ্রীকৃষ্ণ বলেন, যুক্ত আহার, যুক্ত আচরণ ও যুক্ত চিন্তাই প্রকৃত যোগ। সাত্ত্বিক আহার। 7, 14 বা 21 দিন শুধুই সাত্ত্বিক খাবার, প্রয়োজনের চেয়ে একটু কম খাওয়া। সপ্তাহে একদিন উপবাস, ইচ্ছা করলে ফলাহারও করা যায়। এতে শরীরের বিষাক্ততা দূর হয়, ইন্দ্রিয় সংযম সহজ হয়, মন শান্ত থাকে, বীর্য সংরক্ষণ সহজ হয়। ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করা। যা ইন্দ্রিয়কে টানে তা হল বিষয়। এগুলোই ব্রহ্মচর্যের সবচেয়ে বড় বাধা, যেমন অতিরিক্ত চিন্তা, গসিপ, ঝগড়া, বিতর্ক, অশুদ্ধ কন্টেন্ট, ফোন, সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার। আপনি যেদিকে মন দেবেন, শক্তি সেদিকেই প্রবাহিত হবে। তাই চিন্তা ও শক্তিকে সৃষ্টিতে ব্যবহার করা, এটাই আসল ব্রহ্মচর্য। যোগ মুদ্রা দিয়ে শক্তির রূপান্তর। যৌন শক্তিকে আধ্যাত্মিক শক্তিতে রূপান্তর করাকেই বলা হয় সাবলিমেশন বা ওজে রূপান্তর। 1. সিদ্ধাসন 20 মিনিট। বা গোড়ালি গুদা রুক্ত্রেন্দ্রিয়ের মাঝে, ডান পা যৌনেন্দ্রিয়ের ওপরে। 7 দিন 20 মিনিট অনড় বসা। 2. মূলবন্ধ। 7 দিনের পর গুদাস্থি সংকোচন করে আপান বায়ুকে ওপরে তোলা, 10 থেকে 20 বার চর্চা। 3. প্রাণায়াম সকাল ও সন্ধ্যা। নায় শরীর মন নিস্তব্ধ হয়, বীর্যের শক্তি সারা দেহে ছড়িয়ে পড়ে।
সময় ব্যবস্থাপনা, ব্রহ্মচারীর জীবনধারা। দিনের কাজ চার ভাগে ভাগ করুন। 1. উদ্দেশ্যপূর্ণ কাজ, স্কিল, শিক্ষা, সৃজন। 2. প্রয়োজনীয় কাজ, ঘুম, ডায়েট, ব্যায়াম, ধ্যান। 3. লঘু কাজ, ঘর পরিষ্কার, ছোটখাটো কাজ। 4. বাধাদায়ক কাজ, সোশ্যাল মিডিয়া, গসিপ। একটি আদর্শ দিনচক্র: 80% সময় প্রথম দুই ভাগে, 20% শেষ দুই ভাগে। ব্রহ্ম মুহূর্তে জাগরণ, সফলতার দরজা। যদি সম্ভব হয় 3:40-এ উঠুন, না হলে 5টায় উঠুন। সোনালি 1 ঘন্টার রুটিন, 5টা থেকে 6টা। প্রথম 20 মিনিট ব্যায়াম, দৌড়ানো বা শরীর উষ্ণ করার কাজ। পরের 20 মিনিট প্রাণায়াম ও ধ্যান। 10 মিনিট অনুলোম বিলোম, 10 মিনিট মূলবন্ধ।
শেষ 20 মিনিট দিন পরিকল্পনা। লক্ষ্য, দৈনিক প্রয়োজনীয় কাজ, বাধাদায়ক কাজের সীমা। রাতে কম খাওয়া, ঘুমের 2 ঘন্টা আগে ফোন বন্ধ। 21 দিন এই নিয়ম মেনে চলুন। আপনি নিজেই বুঝবেন আপনার জীবন পরিবর্তিত হয়ে গেছে।